আজকে আপনাদের আরেকটি ইন্টারেস্টিং কোম্পানি সম্পর্কে বলবো, কারণ অলরেডি খুবই আস্তে আস্তে স্ক্যাম করা অলরেডি চালু করে দিয়েছে, যেটা হলো human welfare credit. অ্যাকচুয়ালি এই কোম্পানিটি স্ক্যাম করা কেন চালু করেছে এর বিষয়ে কিছু ডিটেলসে আপনাদের বলবো, কিন্তু আপনাদের জানতে হবে এই কোম্পানিটি রিয়েল না ফেক। এই কোম্পানিটি রিয়েল না ফেক জানার আগে আপনাদের কিছু বিষয় এখানে নজর দিতে হবে, কারণ এই কোম্পানিটি কিন্তু কিছুটা সরকারি আন্ডারে পড়ে, কিন্তু আপনাদের জানতে হবে এই কোম্পানিটি অ্যাকচুয়ালি পাবলিককে কিভাবে ইন্টারেস্টটা দিচ্ছে। কারণ এই বিষয়ে যদি না জানতে পারেন আপনারা এই কোম্পানির সম্পর্কে বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি এই কোম্পানিটা রিয়েল না ফেক, কিভাবে মার্কেটে কাজ করছে। প্রথমে আপনাদের যেতে হবে এবং এই কোম্পানির লাইসেন্সটা অ্যাকচুয়ালি রিয়েল না ফেক। এই কোম্পানিটি অ্যাকচুয়ালি লাইসেন্সটা পেয়েছে আরবিআই, SEBI র মাধ্যমে এবং ইন্ডিয়ার গভর্নমেন্টের কিছু সংস্থার মাধ্যমে জড়িয়ে এই লাইসেন্সটা কিন্তু এরা পেয়েছে। এইবার আপনাদের জানতে হবে এদের ফলোয়িং কত রয়েছে। এদের কিন্তু ফলোয়িং বেস থেকে শুরু করে এদের ব্রাঞ্চের বেস থেকে শুরু করে অনেকটা কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। কিন্তু এখানে দুই তিনটি জিনিস এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের প্রত্যেকে জানতে হবে, কারণ যত কোম্পানির লাইসেন্স থাকুক না কেন, যদি আরবিআই, SEBI সেই লাইসেন্সকে জব্দ করে এবং সেই কোম্পানিকে যদি ফাইন করে, ভেবে নেবেন আপনি যেই অ্যামাউন্টটা ওই কোম্পানির মধ্যে ডিপোজিট করেছেন আপনি ওই অ্যামাউন্টটা পেতে পারবেন না। যদিও আপনাকে দেবে বলে বলে আরবিআই কিংবা ওই কোম্পানি, আরবিআই তো বলবে না হান্ড্রেড পারসেন্ট, এবং সেই যদি কোম্পানি যদি আপনাকে বলে, ভেবে নেবেন কত বছর পরে দেবে, আপনি কিন্তু সেটা কল্পনা করতে পারবেন না। যদি আপনারা উদাহরণ হিসেবে দেখতে চান, আপনাদেরকে দেবো এলএফএস ব্রোকার। এলএফএস ব্রোকার প্রায় দশ মাসের মতো হয়ে গিয়েছে, কারো পেমেন্ট দেয়নি। আরবিআই ওকে একবার জেলে পাঠিয়েছে ওদের এমডিকে, প্লাস এক থেকে দেড় বছর পরে ওর লাইসেন্সটাকে নিয়ে নেয়। কিন্তু সাধারণ পাবলিক যে ওতে অ্যামাউন্টটা ডিপোজিট করেছিল, ওরা অ্যামাউন্ট কি ফেরত পাবে সেই বিষয়ে দেখুন আরবিআইয়ের কোনো নজর নেই। সেই বিষয়ে টোটালটাই এলএফএস ব্রোকার সামলাবে, কারণ এলএফএস ব্রোকার যেহেতু মানি রোটেশন করেছে, তাই এলএফএস ব্রোকারকেই পাবলিক ধরবে। আরবিআই কী করেছে, ফাইন দিয়ে মানি নিয়ে সরে গিয়েছে, কিন্তু আরবিআই পাবলিককে কোনো দেখবে না, এখানে দেখবে এলএফএস ব্রোকার। তাহলে ফাঁসলোটাকে আসলে সব দিকে ঘুরিয়ে ফিরিয়ে ফাঁসলো পাবলিক। এরপরে আপনাদের বলবো স্টক গুরুকুল। স্টক গুরুকুল নদিয়ার কোম্পানি, তাদেরও কিন্তু লাইসেন্স ছিল আরবিআইয়ের মাধ্যমে, সেখানে কিন্তু আরবিআই তাদের লাইসেন্সটাকে ব্যান করে দেয়। তারপরে মাঝখানে ফাঁসলোটাকে পাবলিক, পাবলিক তার টাকাটা পেলো না, ওদের পাবলিকের দিকে এমডি বললো আপনারা ওয়েট করুন, আপনারা টাকাটা পেয়ে যাবেন। সেম এই যে কোম্পানিটা রয়েছে, অ্যাকচুয়ালি এই কোম্পানির বয়সটা কত এখানে আপনাদের জানতে হবে। এই কোম্পানির প্রায় বয়স হতে চললো দশ বছরের কাছাকাছি, কিন্তু মাথায় রাখবেন এটা হলো প্রাইভেট কোম্পানি। এটা প্রাইভেট কোম্পানি কী ধরনের? এটা হলো একটি ব্যাংকিং সংস্থা। ব্যাংকিং সংস্থাটা কীরকম? যেমন আপনারা হয়তো জানেন গ্রামগঞ্জে যে মহিলা সমিতি ব্যাংক থাকে, যে ছোটোখাটো ব্যাংক থাকে, যেটা কৃষির জন্য এবং কোনো কিছু এডুকেশনের জন্য হেল্প করার জন্য যে ব্যাংকগুলো থাকে, মানে ছোটোখাটো যে কিছু পরিবারকে নিয়ে এবং কিছু পাড়া এবং কিছু প্রতিবেশীদেরকে নিয়ে যে একটি ব্যাংক তৈরি হয় এবং একটি সমিতি তৈরি হয়, সেই রকম টাইপের এটা হলো স্কিম। কিন্তু মাথায় রাখবেন, এর টোটালটাই মেন অফিস হলো দিল্লি থেকে এবং এর অল কন্ট্রোলটাই হলো দিল্লি থেকে। এখানে সবথেকে বড় দুটি কারণ, এই যে পলিসিটা রয়েছে এই পলিসিটা কিন্তু একটি সংস্থার মাধ্যমে প্রচলিত হচ্ছে, সেটা আরবিআইয়ের হাতে কন্ট্রোল রয়েছে এবং কিছু গভর্নমেন্টের হাতে কন্ট্রোল রয়েছে। মাথায় রাখবেন, যদি কিছু হয়ে যায় এখানে অ্যামাউন্টটা আপনার রিটার্ন পাবেন নাকি তার কোনো গ্যারেন্টি নেই। যেমন পোস্ট অফিসে, ব্যাংকে যেমন রাখলে আপনাদেরকে গ্যারেন্টি দেবে, যেমন পোস্ট অফিসে যদি আপনি রাখেন, পোস্ট অফিসে যদি কিছু হয়ে যায় আপনি সেখানে hundred percent amount of return পাবেন। ব্যাংকের যদি হয়ে যায় কিছু, সেখানেও কিন্তু আপনি আপনার অ্যামাউন্টটা রিটার্ন পাবে, আপনাদের স্টেট ব্যাংক নাহলে পাঞ্জাব ব্যাংক আপনাদের রিটার্ন করে দেবে। এইসব সংস্থাতে যদি আরবিআই তাদের লাইসেন্সটাকে সিজ করে দেয় তাহলে ভেবে নেবেন আপনি এক টাকাও পাবেন না। এইবার হয়তো আপনারা ভাববেন যে এই কথাটা কেন বলছি, কারণ এই কথাটা বলার কিছু কারণ রয়েছে। কারণ এই যে সংস্থাটা রয়েছে এর মধ্যে এফডি, আরডি এবং সুকন্যা সমৃদ্ধি এই রকম ধরনের অল পোস্ট অফিসে যে পলিসিটা থাকে সেম পলিসি কিন্তু এদের মধ্যেও রয়েছে। এইবার আপনারা হয়তো বলবেন যে এটা তাহলে ফেক, তাহলে কেন? এখানে ফেক হবার আরও কিছু কারণটা রয়েছে। কারণ এদের লাইসেন্স যেহেতু আরবিআইয়ের কন্ট্রোল, এরা একটি বেসরকারি সংস্থা, এরা একটি পাবলিকের কিছু সংস্থাকে নিয়ে এরা মার্কেটের মধ্যে পয়সাটা তুলছে, সেখানে কালেক্ট করছে, ইন্টারেস্টটা নিচ্ছে এবং পাবলিকের মধ্যে ডিস্ট্রিবিউট করে তারা এই কোম্পানিটাকে চালাচ্ছে। কিন্তু মাথায় রাখবেন, এর টোটালটাই কন্ট্রোল কিন্তু গভর্নমেন্টের নয়, এখানে কিছু পার্টনারশিপ টাইপের কন্ট্রোল হচ্ছে। এবার যদি কিছু পার্টনারশিপের ইন ফিউচার কিছু হয়ে যায়, ওদের মধ্যে যদি কিছু প্রবলেম হয়, তাহলে কিন্তু এই কোম্পানিরই প্রবলেম হবে। কোম্পানির প্রবলেম মানে ইনভেস্টারের প্রবলেম, ইনভেস্টারের প্রবলেম মানে পাবলিকের প্রবলেম। সেখানে কিন্তু এরা অ্যামাউন্টটাকে নিয়ে সরে যাবে কিংবা আরবিআই রেড মারবে, এদের লাইসেন্সটাকে নিয়ে নেবে, পাবলিক কিন্তু মাঝখান থেকে ফেঁসে যাবে। এইবার হয়তো ভাবছেন যে পাবলিক কেন ফাঁসবে, কারণ এখানে লং টাইমের ইনভেস্টমেন্ট, সাত বছর, পাঁচ বছর, ছ বছর। এবার ভাবুন এই কোম্পানির অলরেডি এজ প্রায় দশ বছরের উপরে হয়ে গিয়েছে। এই কোম্পানি হলো একটি বেসরকারি সংস্থা, এর টোটালটাই কন্ট্রোল হলো আরবিআইয়ের হাতে, এর মেন ব্রাঞ্চ হলো দিল্লিতে, আর এরা বিজনেস করছে কোথায়? কলকাতার মধ্যে। ভেবেছেন এখানে আপনি যেই ইন্টারেস্টটা পাচ্ছেন পোস্ট অফিস থেকে, ব্যাংক থেকে, তার থেকে মাত্র জাস্ট এক পার্সেন্টও হতে পারে আপনাদেরকে অত্যাধিক দেবে, কিন্তু সেই এক পার্সেন্টের জন্য রিস্কটা কতটা সেটা দেখুন। এদের যদি কিছু হয়ে যায় আপনাকে কিন্তু এক টাকাও ফেরত দিতে পারবে না, কবে পাবেন তার কোনো গ্যারেন্টি নেই। কারণ আপনারা অলরেডি দেখেছেন রোজভ্যালি, সারদা, এদেরও কিন্তু লাইসেন্স ছিল, যখনই আরবিআইতে রেড মারে পুরোপুরি লাইসেন্সটা জব্দ করে নেয়। প্রায় পনেরো বছর কাছাকাছি হতে চললো, রোজভ্যালির টাকার কোনো আতাপাতা নেই, আপনারা প্রত্যেকে জানেন।
এই কোম্পানিটির মধ্যে আরেকটি বড় ফল্ট রয়েছে। এই কোম্পানির মধ্যে যদি আপনি কাউকে জয়েন করান, সেখানে কিন্তু আপনি কমিশন রূপে একটি অ্যামাউন্টটা পাবেন। এই যে কমিশন, এটাই হলো সবথেকে বড় একটি ক্রিটিক্যাল বিষয়, কারণ পাবলিক কোম্পানির সবথেকে বড় ক্রিটিক্যাল বিষয় রোজ ভ্যালি এবং মার্কেটে যত ছোট বড় কোম্পানি আসে এবং পাবলিকের দ্বারাই গঠিত হয় আরবিআইয়ের কাছ থেকে লাইসেন্স নিয়ে, সবথেকে বড় প্রবলেম হলো কমিশন জেনারেট করে দেওয়া। কারণ এই কমিশনের মাধ্যমেই লিডারের কিছু লোভ পাবে। লিডার লোভ পাওয়া মানে গ্রামগঞ্জে চলে গিয়ে সেখানে ইনভেস্ট করাবে। সেখানে ইনভেস্ট করাবে মানে কোম্পানির মধ্যে কি হচ্ছে তারা কোনো আপডেট পাবে না। এমন সময় কোম্পানি উড়ে চলে যাবে, তারা কিন্তু জানতেই পারবে না অ্যাকচুয়ালি কোম্পানির কি হয়েছে। সেম আদার্স কোম্পানি যে মার্কেটে এসেছিলো, রোজ ভ্যালি, স্টক গুরুকুল, এলএফএস ব্রোকার, দেখুন মালিক কখন জেলে গিয়েছে, লাইসেন্স জব্দ করে দিয়েছে, আপনারা কিন্তু কোনো রিপোর্ট পেয়েছেন আজ পর্যন্ত? এখনও পর্যন্ত পাননি। কিন্তু গুগলসে সার্চ করবেন, ইজিলি পেয়ে যাবেন এলএফএস ব্রোকারের লাইসেন্স রপ্ত জব্দ করে নিয়েছে, স্টক গুরুকুলে জব্দ করে নিয়েছে। এরপরে এই কোম্পানির সম্পর্কে আরেকটি নতুন আপডেট শোনা যায়, শুনলাম নাকি এই কোম্পানির কিছু পাবলিকের পেমেন্টের অলরেডি প্রবলেম চলে এসেছে, কারণ এই কোম্পানি প্রায় দশ বছরের কাছাকাছি হতে চলেছে। তাই এই কোম্পানির আপনার একটু সার্চ করে দেখবেন, অনেক জায়গায় কিন্তু পেমেন্টের প্রবলেম। প্লাস আপনারা যদি প্লে স্টোরের মধ্যে যদি একটু সার্চ করেন, সেখানে দেখতে পাবেন এই কোম্পানির কিন্তু রিভিউ সব থেকে খারাপ রয়েছে। প্রত্যেকটা ব্যক্তি কিন্তু এর অলরেডি রিভিউ কিন্তু ভালো দিচ্ছে না। যদি আপনারা প্লে স্টোরে গিয়ে এর অ্যাপসটাকে যদি ব্যবহার করার সম্পর্কে সেখানে কিছু আপডেট দেখেন, দেখবেন প্রত্যেকটা ব্যক্তির মধ্যে একটাই প্রশ্ন, এই অ্যাপসটা ঠিকঠাক কাজ করছে না, অনেকের পেমেন্ট ক্লিয়ার করতে পারছে না। তাহলে ভেবেছেন প্রায় দশ থেকে বারো বছরের কাছাকাছি হতে চললো এই কোম্পানির পিওরলি, কিন্তু এদের মধ্যে অলরেডি প্রবলেম শুরু হয়ে গিয়েছে। কিন্তু এর হেড অফিস রয়েছে দিল্লিতে। যদি আপনারা হিউজ পরিমাণে প্রবলেমে পড়েন তাহলে কিন্তু আপনাদের বড় রকমের বিপদ হতে পারে। তাই আপনারা পোস্ট অফিসে ডিপোজিট করবেন, ব্যাংকে ডিপোজিট করবেন। হাই গাইস, আপনাদেরকে বলে দিলাম। এরপরে আরেকটি আপডেট দেবো যেখানে এর সম্পর্কে আরও একটু ডিটেলসে বলে দেবো। হাই গাইস, চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।